তো আমারটাও চলে এসেছে, এবার শুরু করবো দুজন একসাথে। অলরেডি আমাদের এক প্লেট খাওয়া হয়ে গেছে, এটা দ্বিতীয়। আর ভাই শুধু গোশগুলা দেখুন, ওরে আল্লাহ, শুধু গোশ, শুধু গোশ, দেখছেন? ফাইনালি মোরগ পোলাও, তাই তো?
লেগ পিস চাপেন দেন, ও লেগ পিস খান।
এ রে
রাজনীতি করতে হবে।
রাজনীতি করলে তুই লেগ পিস আমাকে দে, তুলি দেখায়, তুলি দেখায়।
রাজনীতি ও তুই দেখাইতে পারিস।
আর গাইস এগারো দোকানে 22 হয়ে গেছে আজকে। আজকে আনলিমিটেড, ঠিক আছে, খাওয়া দাওয়া পুরো আনলিমিটেড। আর এই যে মোরগ পোলাও, এখন খাওয়া দাওয়া কিছুই না, কেবল শুরু হলো, ঠিক আছে। কেবল মানে 10টা সিঁড়ি আছে, তার ভিতরে একটা সিঁড়িতে পা দিলাম, তার মানে বুঝতে পারছেন আপনারা খাওয়া দাওয়া এখনো কিছু না, ঠিক আছে।
কি হবে আজকে?
টাকা নিয়ে কোনো চিন্তা নাই, মানে ইউটিউবে পেমেন্ট পেয়েছি, আমার একটা চ্যানেল আছে, তো তুলে নিয়ে আসলাম। তো ভাবলাম যে আজকে একটি। তো গাইজ ভিডিও শুরু করার আগে প্রথমত একটি কথা বলতে চাই, ভিডিওটি খুবই খারাপ হয়েছে শুরুতেই, প্লিজ don't mind, মানে খুবই নড়েছে, তার একটাই কারণ রাস্তা খুবই খারাপ ছিল। তো প্লিজ গাইজ কিছু মনে করবেন না, একটু মানিয়ে নেন প্লিজ প্লিজ। আসসালামু আলাইকুম guys, it's me Rokon on striker and welcome back to my new blog. আপনারা সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন, আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো গাইস আজকে আমরা এক্সাইটেড, কারণ আজকে একটি ক্রেজি ফুড ব্লগ হতে যাচ্ছে। আর আমাদের কি স্কুলে কাজ ছিল, মূলত আমি গ্রামের বাড়িতে এসেছি, 2 দিন হলো, এখন মেহেরপুরে চলে যাবো। তো এই জন্য ভাবলাম। আর একটি কথা, জুবাইর অনেকদিন ধরে বলছিল মামা একটা সময় বের করে তো তুই আর আমি একটা চ্যালেঞ্জিং ভিডিও বানাই, কেমন? মেহেরপুরে হোটেল বাজারে তেহেরি অনেক ফেমাস, তো চল যোজনা পাল্লা হবে, কে কত প্লেট খেতে পারে। তো আমি বললাম ঠিক আছে সমস্যা নেই, এটা তুমি বের করে হয়ে যাক চ্যালেঞ্জ বললি ঠিক আছে। আর একটা কথা খুব মনে পড়ছে, মুস্তাকিমকে অনেক মিস করতেছি, তার কারণ সে বাড়িতে গিয়েছে। আমি ফোন দিয়েছিলাম যে মুস্তাকিম আসো একটি ব্লগ করবো খাওয়ার চ্যালেঞ্জিং, তো বললো যে না তোমরা দুজনাই করো, আমি অন্য একদিন করবো। তো অনেক মিস করতেছি তাকে, সমস্যা নেই, আরো ইনশাল্লাহ তাকে নিয়ে একটি ভিডিও আসবে খাওয়ার ইনশাল্লাহ। আমরা চিন্তা ভাবনা করেছি যে প্রায় আমাদের কাছে 2000 প্লাস আছে, কে কত পেতে পারে? বিল আমি দেবো, সমস্যা নেই।
60 টাকা বল।
হ্যাঁ,
60 টাকা বল।
টাকা আমার দেখবি।
আপনি দিলাম না।
আচ্ছা সমস্যা নেই, আমরা প্রায় অর্ধেক রাস্তা চলে এসেছি। এটা হচ্ছে দাঁড়িয়াপুর। দেখি আমাদের কতক্ষণ লাগে যেতে, 12 কিলো যেতে হবে। ওকে,
তো গাইজ আর বেশি কথা না বলে সিনেম্যাটিক শুট এনজয় করতে করতে মেহেরপুরে যাওয়া যাক। ওকে মাম্মু, তারপরে আর কি জানি না।
সো গাইস আমরা সিনেমাটিক শুট এনজয় করতে করতে ফাইনালি চলে আসলাম মেহেরপুর। আর মেহেরপুর আসতে তো লেগে গেল, আমরা চলে এসেছি, কয়েক মিনিট লাগবে রেস্টুরেন্টে যেতে।
এটি সেই জায়গা, জায়গাটি সবাই চেনে, সুন্দরবন কুরিয়ার সার্ভিস, যেখানে এমডি ফিজ ভাই পরপর দুইবার ব্লগ করেছিল, তা আবার নিজের প্লে বাটনের গোল্ডেন এবং সিলভার। তো তার ব্লগে আমরা দেখেছি সবাই। এবং ভাই আমাদের মেহেরপুরের গর্ব, তার কারণ সবসময় তিনি মেহেরপুরের পরিচয় দেয় এবং বলে মেহেরপুরের সন্তান। এই জিনিসটা অনেক ভালো লাগে আমাদের।
এই যে হাজি বিরিয়ানি হাউস। তো ফাইনালি আমরা চলে এসেছি হাজি বিরিয়ানি হাউস। এই যে হাজি বিরিয়ানি, তো এখানে মূলত আমরা খাওয়া দাওয়া করবো। আজকে কোনো কথা হবে না, আজকে শুধু হবে খাওয়া। মানে কি বলবো, মুখ যতক্ষণ চলে ততক্ষণ খাবো।
এখানে লাগান ভাই, এখানে। হ্যাঁ,
সো আমরা খাওয়া শুরু করতেছি। ফার্স্টে 100 টাকা তাই না এক প্লেট, আর 100 টাকার এক প্লেট। এবার যদি নিই এক্সট্রা সেটা হচ্ছে 50 টাকা, আর এক্সট্রা ভালোই দেয় মোটামুটি। মানে ফার্স্টে আপনার নেবেন 100 টাকা, দ্বিতীয়বার নিলে সে এক্সট্রা নিলে 50 টাকা, এটা লাভ আর কি। সেই বাট তেহারি একটা জিনিস ভালো লাগে, মানে হিউজ পরিমাণ গোশ দেয়, গরুর মাংস হিউজ পরিমাণ, এই যে হিউজ পরিমাণ গরুর মাংস, এটা আর কি ভালো লাগে। বাট গোশটা একটু হালকাই ধোঁয়া ধোঁয়া লাগছে।
টিম লেভেলের মধ্যে, টিম লেভেলের মধ্যে।
বিষয়টা ওরকম না যে তুই যেটা বলছিস যে একবারে মানে খাওয়া মানে তুই আগে খেতে পারে এমন না, মানে কে কত প্লেট খেতে পারে, ঠিক আছে, তুই আগে খা বা তুই পরে খা, সমস্যা নেই। জানি আমি তোর সাথে পারবো না, তারপরেও আমি চেষ্টা করছি, কারণ তোর দাটা গুড ওয়ান। দেখি গুড ওয়ানটা দেখা, দেখা দেখা দেখা, গুড ওয়ানটা দেখা।
আমি খেয়েছি।
পারফেক্ট।
তোর যা গুড ওয়ান। আবার তুই খেয়েছিস, আমি খেয়ে আসিনি, আমি এসে মাংস এবং মাছ দিয়ে খেয়ে এসেছি, মানে ভরপুর। আবার এসে খাচ্ছি, আল্লাহ জানে সব খেতে পারবো কি। সেই ফাইনালি ওর চলে এসেছে, তো আমারটাও চলে এসেছে। এবার শুরু করবো দুজন একসাথে। অলরেডি আমাদের এক প্লেট খাওয়া হয়ে গেছে, এটা দ্বিতীয়। আর ভাই শুধু গোশগুলা দেখুন, ওরে আল্লাহ, শুধু গোশ, শুধু গোশ, দেখছেন? মামা কেমন লাগছে একটু বল।
আমি তো বললাম এক্সট্রিম লেভেলে মজা হয়েছে। আর একটা বিষয় আমি বলি, ভাতগুলা মানে ড্রাই হয়ে গেছে।
আচ্ছা মানে
হ্যাঁ, শুকনো হয়েছে, এই আর একটু ইয়ে হতে পারলে ভালো হতো। আর ওদের স্পাইসিও ছিল না, মোটামুটি সব মিলিয়ে চলে।
আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে খেতে। ওরা আমার চ্যালেঞ্জ হলো একটা, যে একবারে ঝাল আঁকড়া খেতে হবে একবারে। না খা, কর কর, বুঝলে? ফাইনালি মোরগ পোলাও, তাই তো?
লেগ পিসটা আমি দেন, ও লেগ পিসটা
এ রে
রাজনীতি করতে হবে,
রাজনীতি করলে তুই লেগ পিস আমাকে দে, তুলি দেখায়, তুলি দেখায়।
রাজনীতি। ও তুই দেখাইতে পারিস
আর গাইস এগারো দোকানে 22 হয়ে গেছে আজকে। আজকে আনলিমিটেড, ঠিক আছে, খাওয়া দাওয়া পুরো আনলিমিটেড। আর এই যে মোরগ পোলাও কিছুই না, কেবল শুরু হলো, ঠিক আছে। কেবল মানে 10টা সিঁড়ি আছে, তার ভিতরে একটা সিঁড়িতে পা দিলাম, তার মানে বুঝতে পারছেন আপনারা খাওয়া দাওয়া কোনো কিছু না, ঠিক আছে।
কি হবে আজকে,
টাকা নিয়ে কোনো চিন্তা নাই, মানে ইউটিউবে পেমেন্ট পেয়েছি, আমার একটা চ্যানেল আছে, তো তুলে নিয়ে আসলাম। তো ভাবলাম যে আজকে একটি, এই দেখছেন কতগুলা, কিছু না, ব্যাপার না, কোনো ব্যাপার।
পারি না।
ঠিক আছে, আমরা খাওয়া দাওয়া শেষ করি, শুরু করি। ওকে।
তো গাইজ রানিং খাওয়া দাওয়া করতে করতে ভাবছিলাম হাফ কেজি দই একটু অর্ডার দেবো, বাট দোকানে নাই, তো এর জন্য এই দই নিয়ে আর কি। তো দইটা খুব একটা ভালো লাগছিল না, মনে হয় অনেক দিনকার, তারপরেও মানে মোটামুটিও না, মানে একদম ভালো লাগছিল না। লাস্টে আমরা ফেলে রেখে চলে এসেছিলাম। তো গাইজ এতক্ষণ খুব পাকনামি করেছি, আসলে বিষয়টা হচ্ছে কি আমরা মুখ বয়ানি মানে মুখবাজি, মানে খেতে পারবো না কিন্তু মুখে ফটফট। সত্যি কথা বলতে আমরা ভেবেছিলাম যে অনেক খেতে পারবো, অনেক খেতে পারবো। তো জুবাইর আমার চাইতে অনেক বেশি খেয়েছে, আমি একটু কম খেতে পেরেছি। আর ভাই ও খাবে না কেন, কারণ ওর শরীর আর আমার শরীর সমান। ও ভাই সত্যি বলতে ওর একটা গডুয়ান ওর প্যাট, আসলে সমানই খেয়েছে, একটু বেশি খেয়েছে ও, তো ওকে উইন করে দিলাম ওকে। আর এখন বিলটা আমি দেব, তো বিল দিয়ে দেন ওকে বিদায় জানিয়ে গাড়িতে তুলে দেব। ও বাসায় চলে যাবে আর আমিও বাসায় চলে যাব।
সো গাইজ, আমরা ওখান থেকে চলে আসলাম, আর বন্ধুকে বিদায় দিতে হবে, ও চলে যাবে। দাঁড়া দাঁড়া, ও চলে যাবে, তো সমস্যা নেই, আমি কিছুদিন পরে যাব, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে, বাই বাই। তো গাইজ ওকে বিদায় জানিয়ে চলে আসলাম বাসায়। আর কি বলবো, মানে বলে না যেদিন হয় না সেদিন এমনি হয় না, আর যেদিন হয় সেদিন এমনি হয়ে যায়। বিষয়টা হচ্ছে মানে একতে এত পরিমাণ খাওয়া দাওয়া করেছি যা 2 দিন না খাইলেই হবে, কিন্তু দেখেন বাসায় এসে দেখছি এই অবস্থা। বিরিয়ানি, এই যে ডিম আছে এবং হিউজ পরিমাণ গোশ, মানে কি বলবো, মানে আমার রুচিবোধ পুরো হারিয়ে গেছে, এত পরিমাণ খাওয়া দাওয়া করেছি। প্লাস এটা কি রোস্ট না, এক লোড আমি খেতে পারবো না, কি বলবো, ভাগ্যটা খুবই খারাপ।
চিকেন।
সমস্যা নেই, অনেক ভাই আছে তারা খাবে, আর এই ভাই একাই যথেষ্ট খাওয়ার জন্য। কি রেডি? রেডি ভাই, রেডি? রেডি তো নাকি? ঠিক আছে,
অ্যাক্টিভ আছি।
ওকে। তো গাইজ বিষয়টা হচ্ছে ভাইরা টাকা দিয়ে এত কষ্ট করে কিনে না নিয়ে আসলো, যদি না বিষয়টা কেমন হয় না, ভাইরা রাগ করবে। ভাবলাম এত খেয়েছি প্রায় 3 থেকে 4 প্লেট, তারপরেও ভাবলাম হালকা পাতলা খাই ভাইদের সাথে, তারপরে আবার রাগ করবে।
বুঝবো।
তো গাইজ এই ছিল আজকের ফুড ব্লগ। আশা করি ব্লগটা আপনাদের অনেক অনেক ভালো লাগবে আশা করি। তো গাইজ প্রচণ্ড রোদ, প্রায় 2 মাস ধরে পানি আর পানি, এই 2 দিন হলো রোদ পড়ছে। দেখ আলহামদুলিল্লাহ প্রত্যেক কৃষকরা একটু হলেও শান্তি পাবে, কারণ মাঠের অবস্থা খুবই খারাপ, পানিতে পরে ডুবে গিয়েছে। আল্লাহর কাছে দোয়া করে আল্লাহ রোদ দিন, যাতে সবার যাতে ভালো হয় এবং পানি শুকিয়ে যায়। আর গাইজ প্রচণ্ড রোদ এবং ঘেমে একদম অবস্থা খারাপ হয়ে গেছে। তো আজকে যদি ব্লগটা আপনাদের ভালো লাগে, অবশ্যই ভালো লাগলে ফটাফট লাইক শেয়ার অ্যান্ড কমেন্ট করে দিন, আর ছোট্ট ভাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো আজকের মতন ব্লগটা এখানে এন্ড আপ করছি, দেখাবে কোনো একটি নেক্সট ব্লগে। ততক্ষণ আপনারা ভালো থাকেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।